এখানে দাঁড়াবো? আচ্ছা। ঢুকে গেছি আমরা। নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা তো সব জানেন আজকে ঋতু পূজা মানে সংক্রান্তি, অঘ্রাণের সংক্রান্তি মানে ঋতু পূজা, সবাই ঋতু পূজা হয়। আমাদের ঋতু পুজো হবে, আপনাদের দেখাবো। ঋতু পূজার জন্য niramish khichuri বানাবো, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন বন্ধুরা, আমি আমার ছোটো বৌমা মিলে সবজিগুলো কাটতে থাকি, দেখতে থাকুন। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, আপনাদের খুবই ভালো লাগবে। চলুন বন্ধুরা, কি কাটাকুটি করি দেখতে থাকুন। বন্ধুরা, নিরামিষ খিচুড়ির জন্য গাজর নিয়েছি, একটু মূলো নিয়েছি, সয়াবিন নিয়েছি, ফুলকপি নিয়েছি, আলু আর হচ্ছে আপনাদের ওই মটরশুঁটি। মটরশুঁটিটা বের করা হয়নি, করব।
হুম।
ফুলকপিটা ততক্ষণ আমার ছোটো বৌমা কাটতে থাক, দেখতে থাকুন কিভাবে কাটে।
ওমা, এটা বড় বড় করে রাখবো, দেখো তো।
হ্যাঁ বাবা, হ্যাঁ, খিচুড়ির ফুলকপি একটু বড় বড় করে রাখো বাবা।
এখানে একটা কয় দিদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খিচুড়ির ফুলকপি একটু বড় বড় দিতে লাগে, না হলে সব ঘেঁটে যায়। আর ওই যেটা বড় ওটা দুটো করে দেবে, ওইটা একটু দুটো করে দাও। হ্যাঁ ঠিক আছে, ওরকম করে কাটো। বন্ধুরা, ফুলকপি কেটে তো সবসময় জলে দিতে লাগে, না হলে পোকা টোকা থাকে, সেই জন্য ফুলকপি জলেই দেওয়া হচ্ছে। আর ওটা 3 পিস করো, লম্বায় 3 পিস করো। হুম হুম, জলে দিয়ে দাও। আচ্ছা,
গাজরটা ভালো না?
পরিষ্কার আছে, ফ্রেশ।
মা এখানে এসে কেমন করে কাটবে এটা?
4 পিস করো। বন্ধুরা এদিকে সব তো মোটামুটি রেডি করে নিয়ে চলে এসেছি। ওদিকে আমার ছোট বৌমা তো সবজি কাটছে, দেখলেন তো, ভালোই সবজি কাটতে পারে বন্ধুরা। এবার আমি 1 কিলো চাল নিয়েছি, আতপ চাল নিয়েছি, 600-র মতো ডাল নিয়েছি। বন্ধুরা মোটামুটি সমপরিমাণ নিলে তবেই টেস্টফুল হয়। এদিকে গরম জলে সয়াবিনটা ভিজিয়ে নিয়েছি। এবার এদিকে জল ফুটছে, কড়া গরম হয়ে গেছে, কড়াতে এবার একটু তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা কাঠখোলায় মানে ডাল ভাজার থেকে একটু তেলে ডাল ভাজলে তবে টেস্টফুল হয়। ওই যে ডালটা তেলের মধ্যে তুলে দিচ্ছি। ডাল এমন করে ভাজতে লাগবে যেন একদম মানে প্রচুর সেন্ট বেরোয়, তবেই বুঝতে পারবেন যে ডাল ভাজা কমপ্লিট হয়েছে।
আলুটা একটু খারাপ মতো।
বন্ধুরা ডালটা তো ভাজা কমপ্লিট হয়ে গেল, দারুণ সেন্ট বেরিয়েছে। এবার এই ভাজা ডালটা জলের মধ্যে দিয়ে দেবো। ফুটন্ত জলে দিয়ে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা ডাল জলে দিয়ে সবসময় নেড়ে চেড়ে দেবেন, নাহলে কিন্তু নিচে বসেই যাবে বন্ধুরা। ডাল তো ফুটে গেছে, এবার একটু কমিয়ে দেবো। একটু কমিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, একটু কমিয়ে দেবো। বন্ধুরা এবার সয়াবিনটা যে গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম সেটা একটু ভেজে নেব।
রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ ব্রাহ্মণ চলে আসবে। ব্রাহ্মণ চলে এলে সব পুজো করতে উপরে উঠে যাব বন্ধুরা, সেই জন্যই তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করছি। বন্ধুরা এই সয়াবিনে একটু নুন ছড়া দিচ্ছি, টেস্টফুল হওয়ার জন্য একটু নুন ছড়া দিলাম।
কি সুন্দর রান্না করেছিলাম,
ও কি
রান্না খেতে ইচ্ছা করবে না। আরে সেই ডিম কড়াই দিয়েছিল না, গোটা বাসে ছিল, একটা মূলো ছিল, সব কটা দিয়ে ভালো করে কুচিয়ে ভাজা করেছি, আর এত নুন হয়ে গেছে।
বেগুনটা কাটবো তো? কাটবো না বেগুন?
তো ভাজা হয়ে গেছে, এবার সয়াবিনটাও এই জলের মধ্যে দিয়ে দেব।
ওই নুন, আরে ওর বাবার তো কোনো ইয়ে নেই, ওই জন্য খেয়ে নেই। দুপুরবেলা সেই ভাজাটা নুনে পোড়া
দেখি
হয়ে গেছে
ফেলেছে, আর এইটা নুনে নুন নেই একটু, এটা নুন ছাড়া
বাবা আমাকে দাও তো।
আলুটা।
তরকারি হয়,
ডলি, আমাদের যে ডলি, ডলি ম্যাম রান্না করেছে, সে আর তার বর খাবে, মেয়েও নেই ছেলেও নেই, কিছুতেই নুন দেয়নি, মাছের ঝালেও নুন দেয়নি আর কিচ্ছুতে নুন দেয়নি। খেতে বসে বলে এ বাবা কি রান্না করেছি। বন্ধুরা সেই গল্পই আমার ছোটো বৌমার সাথে করছিল, মানে এত ভালো পাকা রান্নি, ওর বর তো ভালো রান্না করে, সেই রান্নির বউ রান্না করেছে নুন দিতে ভুলে গেছে।
নুন ছাড়া তরকারি একদম ভালো।
আলু আর গাজরটা কড়ার মধ্যে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা একটু হলুদ ছড়া দিয়েছিলাম, ওই জন্য গাজর আর আলুটা কি সুন্দর ভাজা হয়েছে দেখুন বন্ধুরা। এরকম ডিপ ফ্রাই করে ভেজে নিতে হবে। বন্ধুরা ভেজে তো নিলাম, এবার এই আলু আর গাজরটা এই হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি, তেল ছেঁকে দিয়ে দিচ্ছি।
মেয়েদের ঘরে তুলে রাখা হয়নি রে, বেশ যাবো এখন যা।
বন্ধুরা নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম।
আমি ঘরে তুলে রেখেছি, কে জানে।
এবার এই ফুলকপিটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটু তেল অ্যাড করছি। বন্ধুরা ফুলকপি একটু বেশি তেল দিতে লাগে, দিয়ে আর একটু নুন ছড়া দিচ্ছি।
5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এরকম লাল লাল করে সুন্দর করে ফুলকপিটা ভেজে নিলাম। এবার ফুলকপিটাও এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, দেখছি ডালটা সিদ্ধ হয়ে গেছে। ডালটা সিদ্ধ হয়ে গেলেই তবে ভালো, অন্য সবজিগুলো দিতে হবে। এবার এই ফুলকপিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিলাম।
মাসে দেওয়ার দেরি আছে।
মার্চ মাসে না, মার্চের 2, ওই ধরো
হ্যাঁ,
বন্ধুরা, আর একটু তেল দেব।
2 মাসের একটু বেশি, 2 মাস।
আতপ চালটা যে ধুয়ে রেখেছিলাম ওইটা এবার ভাজতে থাকবো। কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার ওর মধ্যে একটু ঘি অ্যাড করছি।
দেখে নিতে গেলে সে আবার এদিকে ঘর ভালো হচ্ছে না,
হুম, সব দিকে দেখতে গেলে আর
হবে না।
চালটা এই তেলের মধ্যে ঘিয়ের মধ্যে উঠিয়ে দেব।
বেটা ছেলে বা ওদিকে একজন
হুম, হ্যাঁ, হুম।
নেড়ে চেড়ে 5 মিনিটের মতো ভাজতে থাকবো। niramish khichuri, একটু ভোগের মতো khichuri, এটা ধৈর্য ধরে করতেই লাগে, ধৈর্য ধরে করলে তবেই টেস্টফুল হয়।
5 মিনিট না।
বন্ধুরা, সবসময় সব কিছু সবজি, আলু, যে কোনো সবজি সব কিছু যখন পুরো ভাজা হয়ে মানে সিদ্ধ হয়ে যাবে তবেই আতপ চালটা দেবে, নাহলে আতপ চাল ঘেটে যাবে। বন্ধুরা, চাল ঘি আর তেলে তো সুন্দর করে মিশিয়ে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি, আর ভাজবো না।
মেয়েটার এখন ওই
এবার এর মধ্যে উঠিয়ে দেব।
স্কুল বোর্ডে চাকরি করছে।
স্কুল জানি।
হ্যাঁ, স্কুল বোর্ডে চাকরি করছে, রিটায়ার করেছে।
হুম,
বন্ধুরা, চালগুলো সব হাঁড়িতে গুছিয়ে তুলে দিচ্ছি, আস্তে আস্তে ফুটতে থাক।
সেটা ভালো।
সব তো ভেজে ভুজে তো সিদ্ধ করতে হাঁড়ির মধ্যে সিদ্ধ হচ্ছে। এবার আসল মশলাটাই ওর সাথে অ্যাড করব। বন্ধুরা, সবার আগে কড়াতে একটু হিং ফোড়ন দিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দুটো না বন্ধুরা তিনটেই দিলাম, তবে টেস্টফুল হবে। তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, ওর সাথে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, একটু না বেশি পরিমাণে দিলাম কারণ অনেকটা khichuri তো, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। বন্ধুরা, একটু নুন ছড়া দিচ্ছি কারণ এবার আদা দেবো, আদা দিলে ঠেকরা ঠেকরি করে, এই জন্য একটু নুন ছড়া দিলাম। দুটো তেজপাতা দিয়ে দিলাম।
পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, হিং, তেজপাতা, সুন্দর গন্ধে রান্নাঘর মমা করছে বন্ধুরা। এবার এই টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা, টুকরো করেই চারটে দিলাম। সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদার পেস্টটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা নিরামিষ, সেই জন্য আদা একটু বেশি পরিমাণে দিলাম। এবার এই ছাড়ানো মটরশুঁটিটা এই তেলের মধ্যে উঠিয়ে দিচ্ছি। আদা টমেটো সব কিছু তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই ভাজা মশলাটা এবার এর মধ্যে অ্যাড করব। এখন অনেক বাকি, সবে সব মশলাপাতিগুলো দিয়ে দিলাম। আস্তে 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 এর সাথে মেশাতে থাকবো।
খাওয়া টাওয়া রবিবার দিনে কাল পর্যন্ত হয়েছে।
বন্ধুরা মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। এবার একটু নিরামিষ তো, ওই জন্য মিষ্টি ছড়া দিচ্ছি।
এত মাংস ফাংস খাওয়া হলো।
বন্ধুরা ওই আমার খুব শাশুড়ির বাড়ি ব্রাহ্মণ ঠাকুর পুজো করছে, খাসি ঘন্টা বাজাচ্ছে শুনতে পাচ্ছি, এই জন্য তাড়াহুড়ো করে রেডি করে নিচ্ছি। ব্রাহ্মণ ঠাকুর এলেই আবার ছুটে ঠাকুর ঘরে চলে যেতে হবে। কমপ্লিটের পথে এবার এই কিচেন কিং গরম মশলাটা একটু ছড়িয়ে দিচ্ছি।
3 বছর হয়ে গেলে দেওয়া উচিত না।
<laughs> বন্ধুরা এবার ঘি অ্যাড করছি। আগে তো ঘি তো চালে ভেজে নিচ্ছি, ওই জন্য বেশি ঘি দেবো না বন্ধুরা, অল্প পরিমাণেই ঘি দিলাম। বন্ধুরা khichuri তো কমপ্লিট হয়ে গেল। এবার বামুন ঠাকুর এসছে, ডাকছে বৌদি বৌদি করে, এবার উপরেই চলে যাচ্ছি বন্ধুরা। চলুন পুজোটা আপনাদের সুন্দর দেখতে হবে।
জল নামা, জল নামা।
বাবা।
ওম শ্রীরাধং শ্রীরাধ বিষ্ণু পরমাপদং সদা বসন্তি সুরায় দেবী চক্ষুরাদম নমঃ সর্বা মঙ্গলা মঙ্গলাং পরে পরাং শুভং নারায়ণ নমঃ শিরৌ সর্বে কর্মণিকারে নমঃ পবিত্র পবিত্র বা সর্বাবস্থানাং গতোপি বাং যস্যদা পুণ্ডরীকাক্ষরং সবচ্ছরং অভ্যন্তরং শুচিমাধব মাধব আছি মাধব মাধব হৃদি শরং সাধু সর্বি কজ্জস্সু শিবাধু নারায়ণ অপাপনতি সদ্য পাপহরণ নমঃ হরিয়ম তৎসৎ নমঃ হরিয়ম তৎসৎ নমঃ হরিয়ম তৎসৎ। ওম অশ্বাসনমন্ত্রস্বামিতি বিষ্ণুরে শ্রী শীতলাং ছন্দ গুরুমদেবতা আসন উপবেয়া বিশ্রান্তং পরপারক পরমষ্টি গুরুভ্যো নমঃ। দক্ষিণে গণেশায় বৈ নমঃ। ঊর্ধ্বে ব্রহ্মণাবিস্তি যোগ নিঘনমাধ্য মাটিতে অনন্তায় নমঃ সম্মুখে গো ভগবান বিষ্ণু নারায়ণ শ্রী শ্রী সূর্য দেবতা ভয় নমঃ। ওম এক লীলান্দা দাস সিং মধুর গোত্রস্য সঙ্গীতা আল্লাহ দাস সিং মধুর গোত্র অলি আল্লাহ দাস সিং প্রীতিকাম সুখ শান্তি সম্প্রতি মোক্ষ কাম চতুর্ সূর্য কার্যস্বী।
রিনা হালদার, সঙ্গীতা হালদার, অলি হালদার।
আমি কাঁচি একবার আছি কাঁচি ঘন্টা শান্ত
না না, আচ্ছা ভালো ছাড়বেন।
আর জবা ফুল একটা নেই মা?
ওই একটা ছিল, ওই দিয়েছি ঠাকুরকে।
মা ঘটে একটা দিতে হবে। মা মা দরকার না, ঠাকুরের দরকার নেই।
না, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে।
আসছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ বাবু, আমি ওই পিছনে দুটোই জল দিয়ে দিচ্ছি, তোরা চান করে ওই এইদিকে জল দিয়ে দেবে।
আমার সামনেটা বুঝো মা, সামনেটা দিয়ে, সামনেরটা আমার সামনেটা দিয়েছি আমি, একদম প্রথমটা দিয়েছি সামনে ডান দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনেরটা দেবো। কোনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিকটা ডান দিকে স্যার।
ওইদিকে না এদিকে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বন্ধুরা, আজকে ঋতু পূজার সব রান্না টান্না কমপ্লিট করে বামুন ঠাকুর এলো, পুজো তো কমপ্লিট করে নিলাম। দেখলেন এই পুজোটা মেয়েদের আসল পুজো, মানে লক্ষ্মীর পুজো, সব থেকে বড় পুজো হচ্ছে এই পুজো। বন্ধুরা, আজ ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।